এই যে গুড মর্নিং সকলকে। এই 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 আমার চাটা ফেলে দিস নি, চা ফেলে গুড মর্নিং করিস নি তো, তাহলে আর কি করে বলবো বল। ওই মটু সিং, আমার মোটু, আমার মোটু কিন্তু আর মোটু নেই। এক সময় মিক্সি বিশাল মোটা হয়ে গিয়েছিল, ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ছত্রিশ না সাঁইত্রিশ কিলো ওয়েট হয়ে গিয়েছিল। ডাক্তার বললো ইমিডিয়েট, ওর পিছনের পায়ের প্রবলেম, খোঁড়াচ্ছে পা নিয়ে। তো এই বাবা, তো ডাক্তার ওষুধ দিয়েছিল, বললো ইমিডিয়েট পাঁচ ছ কিলো কমাতে হবে, আঠাশ হলে খুবই ভালো, নইলে রাখতে হবে। মামা চাটা পড়ে যাবে, এদিকে এসো, সিট করো। মা সিট করেছে, তুমি সিট করো। হ্যাঁ সিট করতে হয় না রে মোটু। তারপর মোটুর খাওয়া কমিয়ে দিয়েছিলাম, শুধু চিকেন স্যুপ খেত। দেখছো এইকে নিয়ে আমার কি সমস্যা। মাটা তো ঠান্ডা ঠুন্ডি কি সুন্দর, মিক্সিকে নিয়ে কোনোদিন জ্বালা ছিল না, আর এ হয়েছে চুলচুলে সর্বদা একবারে নেচে বেড়াচ্ছে। কোনোদিন ঘড়ির অ্যালার্মে আমি উঠি না, ওই যে সকাল ছটা থেকে ব্যাস মাথার উপর দিয়ে চলছে, মুখের উপর দিয়ে চলছে, মুখ চেটে দিচ্ছে, ব্যাস উঠে পড়ো। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন। আমার কি বিস্কুট কি নিয়ে খেতে পারবি? কি বলবো বন্ধুরা, দুঃখের কথা কি বলবো। তো কি হলো? ওই ও গুজি, গুজি ও খাবে না, ও এই এ খেয়েছে, ও আরো বেলায় যখন দুধ খায় আনে খাবো। টিন, ও টিন কই? টিন আয়। আরে এও খায়নি। কুকুই খাওনি কেন? সকালবেলা ভালো। এ আমার তিন টিনা এসে গেছে, তিন টিনা, এটা আমি দিয়ে দাও। আমার তিন টিনা, আইনা আইনা, আমার তিন টিনা, আমার তিন টিনা, কচু কচু টিন, টিন খাবে না? কেউ না খাক, তুই আমায় সাপ্লাইটা দে না। ও গুগুই খেয়ে নিচ্ছে। আইনা গুগুই, এখানে মশা একটা আচ্ছা তো, ওর ন্যাকামো শুরু হয়ে গেছে। যা ন্যাকামো করুক, ওর ন্যাকামো তো আমাকে করলে চলবে না। নে খা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমি একটু চা খাই, বিস্কুট খাই, বুঝেছিস? ছেলে চলে গেল খেলতে, ক্রিকেট খেলে ওখানে বেরিয়ে গেল। সবে আটটা দশ হয়েছে, আটটা দশ না পনেরো, এই ঘড়িটা স্লো হয়ে গেছে। সবাই এই ঘড়িটা দেখে যাচ্ছে রাস্তায়, বলছে এই এই বেরোলুম, এত লেট হয়ে গেল কি করে, বুঝেছো? ঘড়িটা পাঁচ মিনিট স্লো হয়ে গেছে।
এই তো মোটু, তুমি খাবে না, বুঝি খাবে না, বুঝি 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 খাবে না, তুমি খাবে না বুঝি, তোমার কি হলো? ও খাবে, ও বেলায় খায়, আর একটু বেলায়। সকালবেলা তোদের মতো খাই খাই করতে পারি না বাবু, একটু বেলা হোক তখন আমি খাবো, তাই বেলায় খাবে। চিনি ওখানে বসে আছে, খাবে না। এ সিগন্যাল কি দিল? খেয়েছিস না ওটা খাসনি? আর খেয়ে নিচ্ছি তো, ওরম করছিস কেন? যে না আর একটা খাও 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 মা, তাড়াতাড়ি খাও। তো আটটা দশ হয়ে গেল, তাড়াতাড়ি রান্না করি, আজকে রবিবার। হুম, কততে রান্না হবে এখন তার ঠিক নেই। তোমাদের নিয়ে উমা কি মা? হুম, পাবে? এ গুড্ডি ডাকছে এরকম করে, তুই ডাকলেও তুই পাবি। না না না, কিসের জন্য ডাকছিলে? হুম, ডাকছিলে? দিচ্ছি রে বাবা। আরে চুলটাকে কামড়ে দিচ্ছে। এটাকে বেঁধে রাখবো, বেঁধে রেখে দেবো আমি কাল রাত্রির থেকে এটাকে। তোর মেয়ে বাঁধা থাকবে, বুঝেছিস? মাটা তো ঠান্ডা ঠান্ডি, বাপটা এরকম ছিল নাকি? বাপরে বাপরে, চুল চুলে বল গুড্ডি, এই তোর বেটা বেটি এরকম হবে নাকি গুড্ডি? ও গুড্ডি গুড্ডি, খেয়ে নিয়েছ না পড়ে গেছে তোমার? খাওনি তো? খাচ্ছি না, লাভ নেই বলে। আরে গুড়গুড়ি, ও গুড়গুড়ি ওখানে বসে আছে, আর কাউকে খেতে হবে না। চল, আমাদের পরে আর একবার চায়ের আসর হয় দশটার সময়, ওটা দুধ চা থাকে সকালে, লিকার চা। হুম, গুড্ডি খাচ্ছে গো। আমি বললাম খাবে না, টোস্ট বিস্কুট খুব ভালোবাসে, টোস্ট বিস্কুট খাচ্ছে না গো মা। আবার চাইবে দেখো, আবার চাইবে। আরে আরে এরকম করে দেখছে আমাকে, আরে আরে দেখছে, আমার চাইবার অপেক্ষা রাখতে হবে কেন? হ্যাঁ, তোর কি হয়েছে কে জানে বাবা, কি হয়েছে? এটা একটা হামি যাবে উঠছি দে না। আমি যদি একবার হলারটা খুলেছি তোর এই বিস্কুটের কৌটো হল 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 করে ঢুকে যাবে আমার ভেতরে। না একটা হামি দেবে। আরে বাবা এ দেখো দেখো ছোনা মাম্মা। আচ্ছা ঠিক আছে, তোমার হামি আমি বলিনি, এটা মহা বদমাইশ। ওকে যদি বলি একটা হামি দিতে, চারটে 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 কুড়িস করে কামড়ে দেবে। বদমাইশের হামি, তোদের আদর কেউ চায় না। লোক সেদিন এক দিদি বলছিলেন ওরা আদর করছে, আদরটা নাও বাবা, এর আদর নিতে গেলে কি সুন্দর আদর করতে করতে মানে আতঙ্কে থাকে, এই দিল এই দিল এই দিল, কুড়িস করে কামড়ে দেবে। এ হচ্ছে এইটা। এরা কেউ কোনো কখনো দাঁত বসায় না আদর করলে। গুজি কত আদর করে কিচ্ছু বলি না, কিচ্ছু বলি না। আর এইটা হচ্ছে বদমাইশ, আদর করতে করতে কুড়িস করে দিয়ে দেবে। যা খান, এক চুমুক খা, এক চুমুক খা, এক চুমুক, এক চুমুক, মেজাজ এসে যাবে। রান্না করতে হবে, ঘড়ির কাঁটা সাড়ে আটটা হয়ে গেল।